সংশয়গুলো কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় ফোকাস করতেছেন আপনার ইলেকশনের ব্যাপারে? আপনি বলছেন যে ইলেকশন শান্তিপূর্ণভাবে হবে, পুলিশ পরিচিত আছে,
শোনেন, এই যে সংশয়, এই যে ট্রেনিং সিস্টেমটা, এটা তো এর আগে কোনো ইলেকশনে তো আমার মনে হয় কোনো প্রশিক্ষণ ছিল না। এবারে সংশয় আছে দেখি তো আমরা এইবার প্রশিক্ষণ ব্যবস্থা করছি। তারপরে আমরা বলতেছি যে ধরেন যে এর আগে আমরা বলছি যারা যে অনেকগুলি নির্বাচন, গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
সংশয়টা কোন কোন জায়গায়?
স্যার,
আমি বলছিলাম স্যার, সংশয়টা কোন কোন জায়গায়, ট্রেনিংটা কোন কোন জায়গার উপর গুরুত্ব দিচ্ছেন আপনারা সবচেয়ে বেশি?
কোনো সমস্যা।
এক্ষেত্রে ট্রেনিংটা হলো ইলেকশনটা ভালোভাবে কন্ডাক্ট করার জন্য যেই সব জিনিসগুলি করতে হবে ওইটার উপরে হলো এইটা আমাদের
স্যার, আইজিপি মহোদয় বলেছেন যে নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে।
কিসে
আইজিপি মহোদয় বলেছেন, পত্রিকায় ইন্টারভিউ দিয়েছেন, নির্ধারিত সময়ে যদি নির্বাচনটা না হয় দেশ ঝুঁকির মধ্যে পড়বে। আপনি কি সেটা মনে করছেন?
মানে আমার আইজিপি যদি বলে থাকে আমি ডেফিনেটলি আইজিপি তো আমি সাপোর্ট করবো,
স্যার, আপনি বলেন যে একটু, আপনি কি
কিন্তু আমি তো বললাম
কি ঝুঁকি হতে কি কি ঝুঁকি হতে
কি?
কি ঝুঁকিতে পড়তে পারে?
বাংলাদেশে ঝুঁকির কোনো অভাব আছে? এই ধরেন আপনি একটা চশমা উপরে রেখে দিচ্ছেন না, একটা এটা হঠাৎ মাথা নাড়া দিলেন চশমাটা পরে গেল, এই একটা ঝুঁকি।
স্যার একটু প্রশ্নটা আমি কাইন্ডলি
এটা চশমা পরে ধরেন একজনের এই পাশের লোকের এইটা কেটে গেল, কি বলে ওই হাতটা কেটে গেল, এরকম বহু ধরনের ঝুঁকি থাকে।
হাতটা কেটে গেল। আচ্ছা স্যার, একটু একটা প্রশ্ন কাইন্ডলি রাখুন না স্যার, যায় না স্যার, স্যার নিউজ হয় নাই স্যার, কাইন্ডলি একটু বলেন স্যার।
স্যার, স্যার আগুন নিয়ে তো কথা হলো না স্যার, আগুন নিয়ে কি বললেন? আগুন নিয়ে আলোচনা স্যার, যেটা সবচেয়ে বড় ইভেন্ট, যেটা সম্প্রতিকালে সবচেয়ে বড় ইভেন্ট, ন্যাশনাল ইভেন্ট,
এই স্যার, স্যার প্রশ্ন রাখুন স্যার, প্রশ্ন
শুনেন, আগুনের ব্যাপারে তো
সেটা আমাদের
নিউজ তো হয় নাই
গতকালকে একটা মিটিং হয়েছে, যেটা যদিও আমি ছিলাম না, ইসে এই আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার ইসে ইসে প্লাস এটা অনেকগুলি কমিটিও করে দেওয়া হয়েছে এবং এটা কি কারণ এগুলি তারা ইনভেস্টিগেশন করতেছে, করার পরে আমরা জানতে পারবো কি কারণ হয়েছে।
এটা নাশকতা বিষয়ে প্রশ্ন আসতেছে বিভিন্ন পত্র পত্রিকার লেখালেখি হচ্ছে।
এখন হলো কি ইনভেস্টিগেশন আগে তো আমি বলতে পারবো না এটা কি।
স্যার, নির্বাচনের জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন বলতেছেন, কিন্তু স্যার এই ধরনের ঘটনা নির্বাচনের জন্য পরিবেশ, স্যার এটা কি নির্বাচনের জন্য সঠিক পরিবেশ কিনা স্যার আপনি মনে করেন?
না ভাইয়ের জন্য বসছি খালি এই যে কি বলে আগুনের জন্য।
এখন যে ঘটনা ঘটছে স্যার,
একটু বলে যান স্যার।
ভাই এবার চা খাওয়া দিন নেওয়ার জন্য যে টাকা দেন ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নিব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দিব। যেহেতু ওদের সব ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার ওই সম্মানটা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না,
মানে শুধু ইটালিতে, শুধু ইটালিতেই,
কি সুবিধা দিবেন? কি
সব জায়গায়, সব দেশে।
শুধু ইটালিতে, সব দেশে
কি কি সুবিধা দিবেন? মানে কি সুবিধা দিবেন?
তাদের আপাতত তাদের পাসপোর্টের এটা
কমায় দিবে। কত টাকা
রিনিউ।
ফিটা কমায় দেওয়া,
ফিটা ফিটা
কত হচ্ছে, মানে কত কমাচ্ছে, কত?
এটা আমরা তো একটা অনেক দেশ তো একটা না, অনেকগুলি দেশ তো এটা এটা নিয়ে একটা আলোচনা হয়েছে, তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব।
হ্যাঁ,
আর দুই নাম্বার হলো যে এরা ম্যাক্সিমাম কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে, যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বুঝে, আর প্লাস ওই দেশি খাবারটাও পায়, এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায়, এই জন্য এয়ারপোর্টে আসার পরেও যেন তাদের সার্ভিসটা উন্নতি হয়, এই জন্য আমরা চেষ্টা করি।
বিমানে ভাড়া কমানোর বিষয় কি থাকবে কিনা?
বিমানের ভাড়া যদি কমানো যায় অবশ্যই, যদি এটা তো ধরেন যে কমার্শিয়াল, এখন এটা কম্পিটিশনের যদি একজনে কমাইলে আরেকজনে কমাবে, এটা তো এখন যদি বিমান আবার বেশি কমায় অন্য ধরনের কোনো প্রেশার আছে তা তো আমরা জানি না, বাট বিমান লাভজনক করার জন্য যতটুকু তাদের নিতে পারবে অতটুকুই তারা করবে।
হুম, যেহেতু যেহেতু বিমান সরকার। আচ্ছা স্যার, কয়েকটা প্রশ্ন।